রেঁধে খাওয়া উৎসব হাওড়া বাগনান বাঙ্গালপুরে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, বিভিন্ন লোক উৎসব। এমন এক লোক উৎসব বাগনানের বাঙ্গালপুর গ্রামে। এখানে এক শতকেরও বেশি রেঁধে খাওয়া উৎসব হয়ে আসছে দেবী বিশালাক্ষীর কাছে। তবে গ্রামবাসীরা জানায়, অগ্রহায়ণ মাসের প্রতিটা দিনই ওইখানে রেঁধে খাওয়া হয়। রেঁধে খাওয়ার সময় পাতে থাকে ভাত ও সমস্ত সবজি সিদ্ধ। গ্রামের এক একটি পরিবার এখানে উনুন তৈরি করে বাড়ি থেকে চাল, ডাল, সবজি নিয়ে এসে ভাতের সঙ্গে সেদ্ধ করেন। ধনী দরিদ্র, উঁচু নিচু কোনো ব্যবধান থাকে না এই উৎসবে। দেবী বিশালাক্ষীর কাছে তার সম- সন্তানরা পেট পুড়ে খাচ্ছে দেখে তিনি সন্তুষ্ট হন, এমনটাই বিশ্বাস গ্রামে। এখানে কমপক্ষে চারশো থেকে পাঁচশো উনুন জ্বালিয়ে রান্না করতে দেখা যায়। শুধু তাই নয়, অগ্রহায়ণ মাসের জন্য অপেক্ষা করে থাকে গ্রামবাসী। এই ধরনের রেঁধে খাওয়ার মাধ্যমে গ্রামবাসীদের মধ্যে ঐক্য তৈরি হয় বলে জানিয়েছেন সমাজকর্মীরা।
রবিবার রবিবার খুব লোক জাঁকে আসে, অনেক জায়গার লোক আসে, খুব আনন্দ হয়, আমরা খুব আনন্দ করি। আমার এটা সব ভাতে ভাত, যেটা বুঝবেন সব, ডাল ভাতে, আলু ভাতে, পেঁপে ভাতে, মূলো ভাতে, কপি ভাতে, বেগুন ভাতে, টমেটো ভাতে, বড়ি ভাজা, বেল, যেটা বলবেন সেইটাই।
কি কি খাওয়া হয়? হ্যাঁ, ওদি- ওইদিকে তাকে। মানে এই যে সবাই মিলে একসঙ্গে খান, এটা কেমন লাগে?
এটা খুব ভালো লাগে। এই যে ধোঁ হবে, চোখে জবে জল পড়বে, আমাদের এইটাতে খেতে খুব ভালো লাগে।
কত বছর ধরে হচ্ছে এটা?
অনেক যুগ যুগ থেকে।
আপনি কত বছর আসছেন?
আমার এখানে বাপের বাড়ি, আমার বিয়ে হয়েছে বেতায়ে, আমরা এখানে প্রতি বছরই খেতে আসি।
আপনার নাম?
আমার নাম আরাধনা হাজরা।
আমাদের রেঁধে খাওয়া হয় সব কিছু হয়, ভাতে ভাত সব প্রত্যেক সব মূলো ভাতে, আলু ভাতে, ডাল ভাতে, কচু ভাতে, কড়াই ভাতে, বেগুন ভাতে।
আর কি কি হয়? কত বছর ধরে হচ্ছে এরকম?
অনেক দিন আমরা আমরা সারা জীবন আমার বাবারা আছে তাদের থেকে।
আজকে কত লোক আছে?
আজ অনেক লোক আছে।
আপনি এসছেন?
হ্যাঁ।
কি কি রান্না করেছেন?
আমি আলু ভাতে দিয়েছি, মূলো ভাতে দিয়েছি, বরবটি কড়াই ভাতে দিয়েছি, টমেটো ভাতে, কুমড়ো ভাতে, কচু ভাতে।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা পাল, বাড়ি খড়দ।